হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? হাই, আমরা এখন বেরিয়ে পড়েছি বিকালে ভিডিও শুট করতে। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় গিয়ে ভিডিও শুট করছি। তোমাদের কেমন লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং না সাবস্ক্রাইব না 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 সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পাশে থেকো। তোমরা দেখতে পেলে আমার ছোট্ট বোনটি সাবস্ক্রাইব না না সাবস্ক্রাইব করে দিতে বলেছে। তো তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং এরকম এরকম দুষ্টু মিষ্টি ফানি ব্লগ দেখার জন্য তোমরা আমার পাশে থেকো এবং সাপোর্ট করো। প্রকৃতিটা আমাদের সাথে সাথে হেলে দুলে হেলে দুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? নাচতে না যেন দেখে মনে হয় প্রকৃতি নাচতে নাচতে যাচ্ছে। ও বাবা, প্রকৃতিও নাচতে পারে! আমরা জানতাম মানুষেরা নাচতে পারে, প্রকৃতিও নাচতে জানে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমরা দেখতে পাচ্ছ প্রকৃতিটা। তো জানো, প্রকৃতিটা দেখে না আমার একটা গান মনে পড়ছে, তো আমি সেই গানটা করছি। তো যদি ভালো লাগে কমেন্টে জানিও অবশ্যই, ঠিক আছে? তবে জানিও না অবশ্যই, তবে চেষ্টা করলাম একটা গান করার জন্য। তো বলছি, পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলাই, হে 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 হে, লা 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 লা। আমার তো আর জানা নেই। শেয়ার করি। তো দেখতে পাচ্ছ যেতে গিয়ে বাঁশের ঝাড়, তারপরে দেখতে পাচ্ছ রজনীগন্ধার চাষ হয়েছে। তো তোমাদের ওখানে কাদের কাদের গ্রামে রজনীগন্ধার চাষ হয় সেটা কমেন্টে অবশ্যই জানিও।
তো বন্ধুরা দেখছো তোমরা যে রাস্তায় বৃষ্টি হওয়ার কারণে জল হালকা হালকা বেঁধে গিয়েছে। তো দেখো বন্ধুরা, সামনে কি ছিল ওটা বলতে পারবে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো যাওয়া যাক, আরেকটা এসেছে, তো ওটা কি সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো বন্ধুরা রাস্তা দেখতে পাচ্ছ জল বেঁধে গেছে, সামনে দেখছো ঠাকমারা ওই যে ছাগল নিয়ে বসে আছে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছি ওই ছাগলগুলো আমার ছোট্ট ছোট্ট সাবস্ক্রাইব চলে গিয়ে তাদের সাথে দেখা হয়ে গেল। আমরা ভিডিও শুট করার লোকেশনে চলে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার এবার আমরা নেমে পড়লাম, রাখলাম। তো সো হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমাদের ভিডিও করা হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো রাস্তার ভিতরে কতটা জল। তো আমরা দেখতে পাচ্ছি ভিডিও করে বাড়ি যাওয়ার সময় রাস্তার কিছু ঠাকুমারা যেভাবে তাকায়, তো দেখতেই পাচ্ছেন এমনভাবে তাকাচ্ছে। তো রিয়াকশনটা দেখতেই পাচ্ছ কিরকমভাবে দেখতে দেখতেই পাচ্ছেন। সো গাইস, তো আমার এখন একটু হিন্দি বলতে ইচ্ছে করছে, तो তোমরাও শোনো। तो देख सकते हैं गाइस, हमारा गांव में कितना बारिश के कारण में कितना जल जम गया। तो तुम लोग हमारा सपोर्ट सपोर्ट नहीं कर रहे हो, इसलिए तो तुमरा जरूर हम लोगों का सपोर्ट, लाइक, कमेंट, शेयर एवं फल फल फल।
ফলো করে দাও। তো অতক্ষণ ধরে আমার হচ্ছিল না বলে তাই আমি এখন বলে দিলাম, তো এই জন্য। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আর রাস্তা শেষ হচ্ছে না মা গো, আর কত দূর যাচ্ছে আমার মা গো।
শেষ হচ্ছে না আমার মা গো, কত দূর আছে আমাদের মা গো।
তো দেখতেই পাচ্ছেন গাইস, তো আমাদের বাড়িটা মনে খুঁজে পেয়ে গেছি উকি ঝুঁকি মারার পর অবশেষে আমাদের বাড়িটা খুঁজে পেলাম। তো আমি ভেবেছি ভেবেছিলাম মনে হয় আমাদের বাড়িটা আর খুঁজেই পাবো না, তো অবশেষে আমার বাড়িটা খুঁজে পেলাম মা গো। তো আমার এখন বাড়িতে যাব মা গো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছি আমি এখন বাড়ি চলে এসেছি। তো আমার অনেক হাসি মজা হলো, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার পাশে থাকো এইভাবে।